এটা খুব সারিবদ্ধভাবে প্লান্টেড করা হয়েছে, এ খুব সুন্দর লাগতেছে গাছগুলো। দেখেন কি সারিবদ্ধভাবে প্লান্টেড করা, অসাধারণ মুহূর্ত, খুব সুন্দর লাগতেছে। এই গাছগুলা যদি বড় হইতো এবং এর নিচে আমরা থাকতাম, দুই পাশ দিয়ে হাঁটতাম, তাহলে দৃশ্যটা আরো অনেক বেশি সুন্দর এবং মনোরম লাগতো। যদিও এখানে যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, যেমন এই যে এখানে এখানে ফুলের বাগান করা হয়েছে, ছাদ দেওয়া হয়েছে,
আয় তাড়াতাড়ি আয়।
এখানে গোলাপের বাগান। আসলে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ফুলের জন্য। এখানে এই যে ভাই কীটনাশক বা সার প্রয়োগ করবে, সুন্দর পানি মোটর সিস্টেম, দেখেন কি সুন্দর।
কাঁচা পানি, কাঁচা পানি খাবা? পাকা পানি খাবা না? আচ্ছা ঠিক আছে, তোমাকে কাঁচা পানি খাওয়াবো আমি, দাঁড়াও। হ্যাঁ বুঝি না,
দেখেন দর্শক,
বুঝি নাই, ভালো করে বলতে হবে।
দেখেন কি সুন্দর টমেটো গাছ, বিভিন্ন ধরনের ফুল, tulip, that's like wow wow ফুল।
তখন হাত দিচ্ছ ময়লা তা।
এবং এখানে করা হয়েছে।
না,
এই যে
এই দেখো, এরা সবাই চলে।
এই দেখ, এই যে হাতে করে নিয়ে আমার তো মনে করো নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
এখানে মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল।
আসছি আমরা।
এই ফুল এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়। সারা বাংলাদেশে ম্যাক্সিমাম ফুলের চাহিদা এই গোদখালি ফুলের বাগান থেকে সাপ্লাই হয়ে থাকে। এখানে কম দামের ফুল পাওয়া যায় এবং সব ধরনের ফুল পাওয়া যায়।
এখানে কোনো ফুল নাই যে আপনি পাবেন না। দেখেন, ফুল ছাড়াও কিছু সৌন্দর্য বর্ধন গাছ আছে, যে গাছগুলো ফুল না দিলেও অনেক সুন্দর লুকিং লুকিং দেয়, যা অনেক সুন্দর লাগে।
হুম ভাই, এটা কামিনী ফুল গাছ, কামিনী ফুল গাছ, জটিল ঘ্রাণ এই ফুলটাতে,
হ্যাঁ, এই ফুলের নাকি অনেক গ্রান, কিন্তু ফুলটা এখন আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখন ফুলটা ওঠার সময় হয় নাই।
ধরে নাই এখন পর্যন্ত।
হ্যাঁ,
স্টিক স্টিক
না না না, এটা
লাল রজনীগন্ধা না সাদা? আঙ্কেল, এটা কি রজনীগন্ধা? তাহলে
এটা হচ্ছে কেলো ফুল,
তা আপনি কাটতেছেন কে? ও, ওটা এখন কেল্লা কেল্লা বাই করবেন? ওটা কি বের করবেন? ফুলগুলো বের করবেন নাকি না একা একা ফুটবে?
একা একাই ফুটবে?
হ্যাঁ,
এটা হচ্ছে কেলো ফুল। এবং কেলো ফুলের বাইরে আমরা যে ফুলটা দেখতে পাচ্ছি সবগুলো ফুটে গেছে। খুব অসাধারণ দৃশ্য, অসাধারণ লোকে। আমরা আর একটু সামনে আগাবো, দেখি ওখানে কি দেখা যায়।
পার্কে ঢুকাবে কেন?
চলো।
পার্কে ঢুকাবে কেন?
এখানে অনেক ফুল আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালারের ফুল আছে এখানে, বিভিন্ন ধরনের কালারের ফুল আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
ঠিক আছে,
অনেক সুন্দর ফুল দেখতেছি।
লাইনে আছে নাকি?
না স্যার, ভিডিও করে রাখতেছি।
ভাইজান
হ্যাঁ।